আই কাকি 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 ওই। ওহো,
ওই লেখা তোমার ওই সাইড দিয়ে তোমার দিই, ওই সাইড দিয়ে কত ভাত আনছি, এক করলে ভাত আনছি।
ওরে বাবা, ডং করো না তুমি, এই জায়গায় ঝাড়ু দিয়ে দাও। শুভ বর্ষার শুভেচ্ছা। আকাশে একটুখানি হালকা হালকা সূর্যের তাপ দেখা যায়। সারাদিন রাত 24 ঘন্টা বৃষ্টি আর বৃষ্টি। ছায়রা নিয়ে মাছগুলো মারবে আর কাটবে। বাইরে হোক তুমি তাড়াতাড়ি কাটবা না, পরে না হলো। এই জায়গায় বসো। আজকে নাকি ছায়ারানি মারা ছাড়াই ভিডিও ইয়ে করবে, কাটবে। তুমি একটু লবণ দিয়ে মারো কাকি।
দেই সরে
এই যে ও যাবে আনে খালে,
যাও
খালে যাবে আনে বসবা আনে।
যাও খালে খালে গেলে তো জিয়েন গেরবে।
খাবো যা, তা নিয়ে তো জিয়ান লাগবে ভাবনা কেন এত? আমি 2 কেজি ছাড়বো বলছি না। তুমি একটু বালতিতে লবণ দিয়ে 5 মিনিট রাখো, অল্প একটু লবণ দিলেও মরে যাবে। আহ ভালো হয়েছে। শিং মাছগুলো কয় টাকা দাম হইতে পারে ছায়া কও? হুম হুম
এই করলে কিন্তু
শিং মাছ খাইতে ভারী মজা, শিং মাছের ভুনা। ও বাবা রে, আজকে রাতে রান্না করে দিব মনে করে শিং মাছ।
মানুষ দেখতে সেই মানুষগুলো মরবি দিচ্ছে।
হ্যাঁ
প্রত্যেকটা ঘরে ঘরে জোড়ায় জোড়ায় মরছে, মোর মা মোর বাবাই মরছে। তো ধরো হ্যাঁ, তুই এই ঠান্ডা লাগাইতে
দিয়ে আইসো
তোর খেতে হবে না? মোর মা মরছে।
চাউল? হ্যাঁ মাসি, চাউল দিয়ে আইসো?
হ্যাঁ দিয়েছে তো না, আট বাজারে তো যাইতে উনি।
কারে চাল দিত? একজন আসছে, হ্যারে চাল দিত। ওই যে একজন আছে, চাল দিত। কেন
আরে দিন না, মুরগির চাই তো দিতেই হবে।
চাল বাড়াইছে তো কষ্ট।
সায়রানি দেখ, এই যে এই যে এই যে সব।
না তোর ধান।
এই যে দেখো, বৃষ্টি গায়ে গেল না পড়ে। মাথার পলিথিন কই? হ্যাঁ, পলিথিন কই? পলিথিন লাগবে না মাথায়?
সরেন।
পলিথিন দেন মাথায়, পলিথিন দেন। এই বৃষ্টি পড়া দিছে, শিগগিরই পলিথিন দেন মাথায়। টাক মাথায় বৃষ্টি পড়লে হ্যাঁ ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ, শিগগিরই দেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা হ্যাঁ
টাক মাথায় বৃষ্টি পড়লে ঠান্ডা লাগিয়ে যাবে, আর গা তো ভেজবে না। এই যে মোকান্দু মুগো, দেখছো?